সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমাদের classroom পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ৯-এর সরল মুনাফা নিয়ে। সরল মুনাফা নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করে আসছিলাম। আপনারা ভালো করে বোঝার জন্য গত ভিডিওটা দেখে আসুন। আমরা আজকে সরল মুনাফা নিয়ে আরেকটা ম্যাথ দেখব, যেটা আমাদের টেক্সট বুক আছে। ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক 8% মুনাফায় 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো। 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আমাদেরকে এই প্রশ্নটার সলিউশন করার জন্য আগে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। যদি আমরা প্রশ্নটা না বুঝি তাহলে আমরা সলিউশন করতে পারবো না। তাহলে আমরা আগে প্রশ্নটা একটু ভালো করে বুঝিনি। এখানে বলা হচ্ছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক এই যে 8% মুনাফা, আমাদের 8% আমাদের বুঝতে হবে। এবং বলতেছে 5 বছরের জন্য, এখানে টাইমটা উল্লেখ করে দিচ্ছে সময়টা, 5 বছরের জন্য 15,000 টাকা ঋণ নেওয়া হলো। এই 15,000 টাকাটা বুঝতে হবে। 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ এখানে বলতেছে ব্যাংক থেকে বার্ষিক অর্থাৎ এক বছরে 8%, 8% হচ্ছে 100 টাকায় 8 টাকা কী করতে হবে, মুনাফা দিতে হবে। মুনাফাটা দিব আমরা কোন টাকার উপর? আসল টাকার উপর। আসল টাকা তো হচ্ছে এখানে কত? 15,000 টাকা। এটা হচ্ছে আমাদের আসল টাকা, যেটা আমরা ব্যাংক থেকে ঋণ নিলাম 15,000 টাকা। এই 15,000 টাকার উপরেই আমাদেরকে 8% এক বছরে মুনাফা দিতে হবে। এবং এই টাকাটা আমরা নিচ্ছি 5 বছরের জন্য। 5 বছর পরে আমরা বলতেছি 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। 5 বছর পরে এই আসল টাকার সাথে 8% মুনাফা সহ কত টাকা আমার আসে, সব টাকা আমাদের কী করতে হবে, এখানে পরিশোধ করতে হবে। বুঝতে হবে অঙ্কটা।
সে 15,000 টাকা হচ্ছে আসল টাকা, 15,000 টাকা ওকে ব্যাংক ঋণ দিল, বার্ষিক অর্থাৎ এক বছরে 8% সুদে 100 টাকায় 8 টাকা করে দিতে হবে আমাকে ব্যাংকে, এবং আমি টাকা নিচ্ছি 5 বছরের জন্য। 5 বছর পর আমাকে মোট কত টাকা ব্যাংকে দিতে হবে, অর্থাৎ আমি যে আমাকে টাকা দিচ্ছে ওটার সাথে কত টাকা আমাকে মুনাফা দিতে হবে, একসাথে ঋণ সহ মুনাফা কত টাকা দিতে হবে আমাকে এটা বের করতে হবে। যেহেতু আমরা এখানে 15,000 টাকা আমরা জানি ওর আসল টাকা বা ওকে এই টাকাও দেওয়া হয়েছে, এখন আমাদের বের করতে হবে মুনাফা কত টাকা আসে। 15,000 টাকায় মুনাফা কত টাকা আসে আমরা এটা বের করতে হবে প্রথমে এক বছরের জন্য। এক বছর যদি বের হয়ে যায় যেইটা আমরা পাবো মুনাফা ওটাকে আমাদের কী করতে হবে, 5 বছরের কত টাকা আসে ওটা বের করতে হবে। ওটা বের করার পর 5 বছরে এই যে 15,000 টাকা আসল টাকা ওটার সাথে ওটা যোগ করে যে টাকা আসে ওটা আমাদেরকে ব্যাংকে 5 বছর পর পরিশোধ করতে হবে। তাহলে আসি আমরা অঙ্কটা করি, এটা সলিউশনটা করি। আমরা জানি একটা নিয়ম আছে, বার্ষিক মুনাফা সমান আসল ইন্টু আসল গুণ মুনাফার হার ভাগ 100। এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে নিয়ম। যদি এখন আমরা দেখি এখানে আসল কত টাকা, এখানে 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 আসল হচ্ছে, আমরা দেখব আসল কত, আসল হচ্ছে আমরা দেখছি আসল এখানে 15,000 টাকা, 15,000 টাকা, এবং এখানে বার্ষিক মুনাফার হার হচ্ছে বা 8, বার্ষিক মুনাফার হার হচ্ছে, বার্ষিক মুনাফার হার হচ্ছে 8। এবং যদি আমরা এখন ম্যাথটা করি তাহলে কি দাঁড়ায়, আমরা যদি এখানে যদি বার্ষিক, সুতরাং বার্ষিক মুনাফা আসল হচ্ছে 15,000 গুণ 8 নিচে হচ্ছে কত 100। তাহলে আমরা যদি এখানে এটার সাথে ভাগ করি তাহলে হবে এটা 150, 150 গুণ 8, তাহলে হবে, আমরা যদি এখানে গুণ করি, 150 গুণ 8, 0 40 0 হাজার 4, 8 এখানে 12, কত হবে এখানে? কেন হবে 1200, 1200 টাকা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বার্ষিক মুনাফা বের হচ্ছে আমাদের কত টাকা? 1200 টাকা। বার্ষিক মুনাফা হচ্ছে এক বছরে, এক বছরে আমাদের মুনাফা হলো 1200 টাকা। কিন্তু বলছে এখানে সে টাকাগুলো নিচ্ছে কয় বছরের জন্য? 5 বছরের জন্য। আমরা 5 বছর পর কত টাকা দিতে হবে? সে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি সে টাকাগুলো নিচ্ছে 5 বছরের জন্য এবং 5 বছর পর মোট কত টাকা দিতে হবে বা পরিশোধ করতে হবে। তাহলে বার্ষিক এক বছর হচ্ছে 1200 টাকা, 5 বছর হলে বেশি হবে, 5 বছরের মুনাফা হবে 5, দেখি 5 জন্য 5 বছরের জন্য, সুতরাং 5 বছরের মুনাফা, 5 বছরের মুনাফা 1200 গুণ 5 টাকা, 5 12 হচ্ছে, 5 12 হচ্ছে 60, অর্থাৎ 6000 টাকা, 6000 টাকা 5 বছরের মুনাফা দিতে হবে। 5 বছরের মুনাফা আসে কত টাকা? 6000 টাকা। যদি এক বছরে হবে 1200 টাকা, 5 বছর হলে বেশি হয় 6000 টাকা। তাহলে আমাদেরকে 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? 5 বছর পর মোট পরিশোধ করতে হবে। এরপরে এখানে এই ম্যাথের পর হচ্ছে, এদিকে যদি আমরা আসি এদিকে 5 বছর পর, 5 বছর পর, 5 বছর পর পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে পরিশোধ করতে হবে জাস্ট। তাহলে এখানে পরিশোধ করতে হবে হচ্ছে 15,000, যেটা আসল ছিল আমাদের, আসলের সাথে আসল ছিল 15,000 টাকা, আমাদের আসল ছিল হচ্ছে 15,000 টাকা, 15,000 যোগ এখানে আমরা 5 বছরের মুনাফা পেয়েছি 6,000 টাকা, এখানে 6,000 টাকা যোগ করতে হবে। তাহলে মোট আমাদেরকে মুনাফা এবং আসল সহ দিতে হবে কত? 21,000 টাকা। তাহলে আমাদের মোট দিতে হবে কত টাকা? 21,000 টাকা। 5 বছর পর এই টাকাটা আমাদের পরিশোধ করতে হবে। কার সাথে? এখানে আসল, এখানে যে ঋণ দেওয়া হয়েছে আসলের সাথে, এবং এই মুনাফাটা হচ্ছে 5 বছরে আসছে মুনাফা, এই মুনাফাটা হচ্ছে একসাথে মোট মুনাফা সহ আসল সহ আমাদেরকে 21,000 টাকা কী করতে হবে? পরিশোধ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।